কোরআনের হাফেজের দাম আছে না নাই? কোরআনের আলেমের দাম আছে না নাই? এই জন্য আল্লাহর নবী বলছেন ওরাই শ্রেষ্ঠ, ওরাই দামি, যারা আল্লাহর কাছে দামি তারাই দামি। কি কারণ? যারা আল্লাহর কাছে দামি তারাই দামি। আল্লাহ বলেন ওদের দামের সাথে তুলনা করা যায় না, ওদের হিসাব নিকাশ হবে আমার পর্দার আড়ালে, আমি তাদেরকে কি বলবো কি না বলবো এটা আমার ইচ্ছা, আমার অভিরুচি থাকবে। আর ওদের জন্য কোরআন শরীফ নূর হবে, দলিল হবে, ওদের জন্য সাক্ষীদাতা সাফায়াতদাতা হয়ে যাবে। আল্লাহর কাছে বলবে আল্লাহ ওদের সিনার মধ্যে আমি কোরআনুল কারীম, আল্লাহ তাদের কোনো আযাব হতে পারে না, আমি সাক্ষী, আমি কোরআন তাদেরকে বলছি। আল্লাহ বলবেন কোরআন সাক্ষী গ্রহণ করার পরে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দাখিল করে দিবেন। যেরকম আল্লাহু আকবার। এই কোরআন আমাদেরকে ধরে রাখা দরকার আছে না নাই? সুন্নাহ আমাদের ধরে রাখা দরকার আছে না নাই? আমাদের সন্তানদেরকে আমরা কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা, দ্বীনি শিক্ষা দিয়ে তাদেরকে সত্যিকারের মুসলমান যেন তারা হতে পারে। আমরাও কোরআনের শিক্ষা অর্জন করব, কোরআনের জ্ঞান অর্জন করব, সুন্নাহর জ্ঞান অর্জন করে আমরা সত্যিকারের খাঁটি মুসলমান হয়ে যেন আল্লাহর কবরে যাইতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন। আমার জন্য দোয়া করবেন যেন ইসলামের উপরে আমরা অটল থাকতে পারি, কোরআন শরীফের খেদমত নিয়ম অনুযায়ী যেন আমরা চলতে পারি। আমাদের এই মহল কোরআনের খাতিরে, মাদ্রাসার খাতিরে এই মহলার উপরে যেন আল্লাহ রহমত বর্ষণ হয়, জোরে বলে আমিন। আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব এম শহীদুল ইসলাম সাহেব উনি উপস্থিত হয়েছেন, ওনাকে বসায় রেখে আর লম্বা সময় কথা বলা ঠিক হবে না, এই জন্য আমি ইনশাল্লাহ ছেড়ে দিচ্ছি, আপনারা দোয়া করবেন। তারপরে আমাদের আরো সবুজ ভাই আসছেন, সাধারণ সম্পাদক আরো আসছেন আমাদের দুলাল সরকার সাহেব, উনিও চলে আসছেন, উনি একটু কথা বলবেন, সবাই ওনাদের মনের কথাগুলো একটু শুনবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বলার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।